মেরি ক্রিসমাস সকলকে বড়দিনের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং তার সঙ্গে প্রত্যেককে বলবো যে N S Career Academy র পক্ষ থেকে তোমাদের জন্য রয়েছে বড়দিনের বিশেষ উপহার। দেখো, রেলওয়ের যেটা ব্যাচ রয়েছে totally N T P C, group D, R P F, constable, S I সবকিছু কমপ্লিট হয়ে যাবে এখান থেকে। মাত্র ফোর নাইন নাইনে টোটাল কোর্স পেয়ে যাচ্ছ তোমরা আজকে ফিফটি ফাইভ পার্সেন্ট অফ। এবং আরো একটা জিনিস আমি তোমাদের দেখাবো আজকে, এই কোর্সের মধ্যে আমরা কি কি শেয়ার করে থাকি তোমাদের সঙ্গে, কিভাবে আমরা ক্লাস নিয়ে থাকি, কি কন্টেন্ট প্রোভাইড করে থাকি, একবার একটু দেখে নাও। এবং যে কন্টেন্টগুলো শেয়ার করে থাকি তার মধ্যে কি কি ইনক্লুডেড থাকে দেখে নাও, তারপরে যাবে, ঠিক আছে। এবং তার সাথে দেখো রেলওয়ের ব্যাচ তো রয়েছে, তার সাথে foundation batch for W B P K P এবং যারা পিএসসির জন্য প্রিপারেশন করছো মাত্র থ্রি নাইন নাইনে টোটাল কোর্স পাবে, এটা রেকর্ডেড ক্লাস এটা, এবং টেটেরও ব্যাচ রয়েছে ফোর নাইন নাইনে। এবার আমি তোমাদেরকে শেয়ার করব যে কিভাবে আমরা এখানে ব্যাচগুলো যেগুলো রয়েছে আমরা কিভাবে দেখো কন্টেন্ট শেয়ার করে থাকি। দেখতে পাচ্ছ সকলে, এটা হচ্ছে আমাদের অ্যাপ। হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি যে রেলের ব্যাচ হচ্ছে রেলওয়ে ম্যাথস ফাউন্ডেশন ব্যাচ, তাই তো? তো এই যে ব্যাচ রয়েছে এটা হচ্ছে আমাদের কন্টেন্ট পার্ট। কন্টেন্ট পার্টে যদি আমরা চলে আসি, একবার একটু দেখাতে চাইছি আমি তোমাদেরকে। ইয়েস, দেখো এই হচ্ছে কন্টেন্ট পার্ট, লাইভ ক্লাসেস আছে এর মধ্যে। লাইভ ক্লাসেস তোমরা এগুলো তো পাবেই, প্রত্যেকটা লাইভ ক্লাস আমরা রেকর্ডে দিয়ে দিই। তার সাথে দেখো আমি যেটা দেখাতে চাইছি, আমরা তোমাদেরকে যেটা ক্লাস নোট প্রোভাইড করি, পিডিএফ দেখাবো, তার আগে দেখো ক্লাস নোট যেটা প্রোভাইড করি, মনে করো আজকে আমরা লাস্ট ক্লাস করলাম অ্যালজেব্রা পার্ট ওয়ান, ঠিক আছে। অ্যালজেব্রার যে পার্ট ওয়ান আমরা করেছি সেখানে বাচ্চাদের কি দিয়েছি আমরা দেখো, প্রত্যেকটা জিনিস টপিক ওয়াইজ আমরা ডিসকাস করেছি, একদম লেখা যা যা রয়েছে সব প্রোভাইড করেছি, ঠিক আছে। প্রত্যেকটা দেখো আমি একটাখনই দেখাই তোমাদের, এফ এক্স পি এক্স দিয়ে আমরা যে পলিনোমিয়ালগুলো করেছি সেখান থেকে জিরোস কিভাবে বের করতে হয়, বা লিনিয়ার যদি ইকুয়েশন থাকে, দেখো ভাগশেষ উপপাদ্য, রিমাইন্ডার থিওরাম যেটা রয়েছে কিভাবে এগুলো করতে হয়, সবকিছু আমরা কিন্তু এখানে ডিটেলস শেয়ার করি। এবং শুধুমাত্র তাই নয়, প্রত্যেকটা বিষয় আমরা এখানে যা যা বেসিক কনসেপ্ট হতে পারে সেই বিষয়গুলো থেকে সবকিছু কিন্তু আমরা শেয়ার করে দিই। একবার দেখো, ঠিক আছে। এই হলো গুণনীয়ক উপপাদ্য, ফ্যাক্টর থিওরাম, এই যে বিষয়গুলো, এগুলো থেকে প্রশ্ন কিন্তু প্রত্যেকবার। এই যে লিনিয়ার ইকুয়েশন, রৈখিক সমীকরণের কখন একটা সমীকরণ একটা বীজ থাকবে, কখন অসংখ্য বীজ থাকবে, I mean সমাধান আর কি, কখন অসংখ্য সমাধান থাকবে, সমাধান যোগ্য কখন হবে না, একদম প্রত্যেকটা কখন সমাধান একটা থাকলে তার গ্রাফ কিরকম হবে, অসংখ্য সমাধান থাকলে গ্রাফ কিরকম হবে, সরল রেখাগুলো কিরকম থাকবে, সমপতিত হবে হবে না, অর্থাৎ প্রত্যেকটা বিষয় তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। সমস্ত টপিকের দেখো একটা একটা করে সব টপিকের দেওয়া আছে এখানে। যেমন অ্যালজেব্রার পার্ট টু যদি দেখি, এখানে আমরা প্রথমে বেসিক কনসেপ্ট ক্লিয়ার করে তারপরে কিন্তু দেখো আমরা এখান থেকে প্রশ্ন নিয়ে ডিসকাস করেছি। প্রশ্ন প্রথমে টাইপ ওয়ান, টাইপ টু, এইভাবে টাইপ ধরে ধরে আমরা ডিসকাস করি যে কত রকম টাইপ হতে পারে একটা টপিক থেকে। দেখো টাইপ টু, এরকম সব টপিকগুলো কিন্তু আমরা এইভাবেই ডিসকাস করে থাকি। অর্থাৎ এই কোর্সটাই যদি তোমরা জয়েন করো তাহলে রেলওয়ের যে ব্যাচ, রেলওয়ের যে পরীক্ষা রয়েছে তোমাদের সামনে, সেই পরীক্ষার জন্য তোমাদের কোনো রকম চিন্তা করার দরকারই নেই। সমস্ত টপিক আমরা ধীরে ধীরে কমপ্লিট করব এখানে। আচ্ছা, আর একটা জিনিস দেখাই তোমাদের, এর সাথে আমাদের ফ্রি মক টেস্ট যেটা থাকে প্রত্যেকটা টপিকের শেষে, মুখে শুধু বলি না, আমরা করে দেখাই। তো দেখো এখানে প্রত্যেকটা টপিকের শেষে মক টেস্ট অ্যাভেলেবেল আছে। মক টেস্টগুলো কিন্তু আমরা এখান থেকে অ্যাটেম্প্ট করতে পারবো এবং মক টেস্টগুলো দেখো, ঠিক আছে, এগুলো হচ্ছে কোশ্চেন। টেস্ট যখন অ্যাটেম্প্ট করবে তোমার মোবাইল ফোনে কিন্তু অন্যরকম ভাবে আসবে, option A B C D করে আসবে, ক্লিক করবে এবং তারপরে রেজাল্ট শো হবে, সবকিছু শো হবে। অর্থাৎ যদি তোমরা চাও এই কোর্সে কিন্তু ডেফিনেটলি জয়েন করতে পারো, ঠিক আছে, কারণ এই ব্যাচটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা তোমরা নিজেরাই কিন্তু বুঝতে পারবে যদি জয়েন করে থাকো। এবং আজকে হিউজ অফ রয়েছে, যদি তোমরা চাও অবশ্যই কিন্তু আজকে জয়েন করতে পারো জাস্ট ফোর নাইন নাইনে, ঠিক আছে। আজকে কিন্তু মিড নাইট পর্যন্ত থাকবে তোমাদের জন্য এই অফ। আর যদি তোমরা কেউ ডাব্লিউবিপির জন্য বা কেপির জন্য জয়েন করতে চাও তাহলে এই রেকর্ডেড ব্যাচটাই জয়েন করতে পারো। এখানে সব কিছু তোমরা পেয়ে যাবে, একই রকম রেলে যেরকম আমরা করলাম একই রকম সব কিছু তোমরা এখানে পাবে এবং টপিক ওয়াইজ পাবে, মক টেস্টও অ্যাভেলেবেল আছে just for three nine nine. তোমরা কিন্তু অবশ্যই জয়েন করতে পারো। আজকের কিন্তু মিড নাইট পর্যন্ত এই অফারটা তোমাদের জন্য অ্যাভেলেবেল থাকবে। তো আশা করি প্রত্যেকে খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আমাদের রেলওয়ে ম্যাথস ফাউন্ডেশন ব্যাচে, যেটা অত্যন্ত কিন্তু ট্রেন্ডিং একটা ব্যাচ, ঠিক আছে। চলো, thank you সকলকে, thank you so much.